আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Welcome back to my channel Monir Kheyal Khushi ওয়ানে। আজকে আমি আপনাদের সামনে সেরা স্বাদের সোনালী মুরগির মাংস রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি। সো চলুন যত সহজে শেখানো যায় শুরু করা যাক। এখানে আমি মাংস নিয়ে নিয়েছি। আসলে মাংসটা দেখে আপনাদের মনের মধ্যে প্রশ্ন হতেই পারে। সো আমি আগেই বলে দিচ্ছি যে আমি চারটা মুরগি একসাথে নিয়ে এসেছিলাম, একসাথে কেটে আলাদা আলাদা পটলে রেখেছি, কিন্তু কোনটাতে যে কি রেখেছিলাম আমার সঠিক মনে নাই। পরে এক পটল নর্মাল করার পরে ফ্রিজ থেকে বের করে নর্মাল করার পরে দেখতেছি পটলের মধ্যে এইগুলাই আছে। সো আর চাপ না নিয়ে এইগুলাই রান্না করলাম। তো এখানে 4-5 পিস কলিজা রয়েছে, গুদ্দা রয়েছে, আলু কেটে নিয়েছি, আর আপনার লেগ পিস আর বুকের গলার মাংস এবং বুকের মাংস কিছু রয়েছে। সো এখানে আমি আবার পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং খোসা ছাড়িয়ে রসুন নিয়ে নিয়েছি, আস্ত একটা রসুন নিয়ে নিয়েছি এবং থেতো করা রসুন নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটু পেঁয়াজ। এই থেতো করা রসুন আর পেঁয়াজটা আমি আলাদা করে রেখেছি। এটা হচ্ছে আমি বাগার দেওয়ার জন্য ব্যবহার করব, আর বাকিটা হচ্ছে সরাসরি মাংস মেখে রাখার জন্য ব্যবহার করব। রসুনগুলোকে থেতো করে নিয়েছি। সো এগুলো আমি বাগার দিব, আর বাকিগুলো আমি হচ্ছে মাংসে এখন দিয়ে মেখে নেব। সো এখানে আমি একটি পাতিল নিয়ে নিয়েছি। পাতিলের মধ্যে এখন আমি একে একে সব উপকরণগুলো নিয়ে নেব। এখানে আমি প্রথমে নিয়ে নিচ্ছি আলু, তারপরে মাংসগুলো নিয়ে নেব, পেঁয়াজ নিয়ে নিচ্ছি। প্রয়োজনীয় সব উপকরণগুলো এখন আমি নিয়ে নিব। খোসা ছাড়ানো রসুন, আস্ত রসুন সবগুলো একসাথে নিয়ে নিব। নেওয়ার পর এখন আমি যে বাকি থেতো করা রসুন আর পেঁয়াজটা রইল সেটা আমি বাগার দেওয়ার জন্য রেখে দিচ্ছি। এখন আমি একে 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 এর মধ্যে মশলাগুলো অ্যাড করে দেব। এখানে আমি আদা রসুন বাটা দিচ্ছি। আপনারা আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী আদা রসুন বাটাটা ইউজ করবেন। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। যে যেরকম ঝাল খেতে পছন্দ করে সেই অনুযায়ী মরিচের গুঁড়া দিয়ে দিবেন। আমরা মিডিয়াম ঝাল খাই, সো মরিচের গুঁড়া খুব একটা বেশি ইউজ করব না। দিয়ে দিচ্ছি লবণ, এবং এখন আমি এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। আমার সব মশলাই প্রায় দেওয়া হয়ে গেছে। এখন আমি এতে কাঁচা জিরা হালকা টেলে নিয়ে যে ভেজে নিয়েছি সেই জিরার গুঁড়োটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। এটা আমাদের বাসায় ভাঙানো সরিষার তেল। এখন আমি সব মশলাগুলো একসাথে মাংসের সাথে ভালোভাবে মেখে নেব।
মাংস যত ভালোভাবে মাখবেন, মাংসের মধ্যে মশলা তত ভালোভাবে ঢুকবে এবং মাংসটা ভালোভাবে মেরিনেট হবে এবং মাংসটা তত বেশি টেস্ট হবে। শুধু মাংস না, যে কোনো কিছু মেখে রান্না করার ক্ষেত্রে যত ভালো করে মাখবেন টেস্টটা তত বাড়বে। এখানে আমি আলুগুলো একসাথেই মেখে নিয়েছি, কিন্তু ম্যারিনেট করার পরে আমি যখন রান্না শুরু করবো, রান্নার প্রথম দিকে আলুগুলোকে আমি ভেজে নিব তুলে নিয়ে। এখন আমার মাংসগুলো ম্যারিনেট করা প্রায় শেষ। এখন এখানে আমি এক ফোঁটাও পানি ইউজ করব না। এখন আমি এগুলোকে রেখে ঢাকনা দিয়ে ঢেকে 1 থেকে 1.5 ঘন্টা 2 ঘন্টা, যার যেরকম সময় সে অনুযায়ী আপনারা রেস্টে রেখে দেবেন। সো আমি রেস্টে রেখে দিচ্ছি, ফিরে আসছি 1-1.5 ঘন্টা পর। ফিরে আসলাম 1-1.5 ঘন্টা পর। সো দেখতে পাচ্ছেন যে মাংস থেকে তেলগুলো আলাদা হয়ে গেছে এবং আমার মাংসটা দেখে বোঝা যাচ্ছে ভালোভাবে মেরিনেট হয়েছে। এখন আমি এখানে যে মেরিনেট করা আলুগুলো ছিল সে আলুগুলোকে আমি একে একে সবগুলো আলু তুলে নিব, কারণ আমি রান্নার শুরুতেই আলুগুলোকে ভেজে নিয়ে আলাদা করব। এখন আমি একটা কড়াইয়ে সরিষার তেল গরম করে নিয়েছি। এর মধ্যে এখন আমি যে আলুগুলো তুলে নিলাম সে আলুগুলো এখন ভেজে নেব। আলুগুলো ভালোভাবে ভেজে নেব। এই ধরেন 80%-এর মতো এটাকে আমি ভেজে সেদ্ধ করে নিব। সো আমার আলুগুলোকে ভাজা হয়ে গেছে। এখন আমি রান্নার প্রণালীতে চলে যাব। এখানে যে পাতিলে আমি হচ্ছে মাংসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেই পাতিলটাই আমি চুলার উপর উঠিয়ে দিয়ে চুলাটা অন করে দিয়েছি। এখন আমি এগুলোকে এখন এই মাংসের মধ্যে আমি কিছু গরম মশলার গুঁড়া এবং কিছু জিরার গুঁড়া অ্যাড করে দিলাম। যেহেতু সব মশলা আগে দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, আর এই অবস্থাতে আমি এখন গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়াটা অ্যাড করে দিলাম। এখন এগুলো ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এটাকে আমি কিছুক্ষণ কোনো রকম কোনো পানি ব্যবহার না করে কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব এবং এক পর্যায়ে ভাজা আলুগুলো আমি এই কষানো মাংসের মধ্যে দিয়ে দিব। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে পরিমাণ মতো সেদ্ধ হওয়ার জন্য, কষানোর জন্য আমি একটু পানি দিয়ে দিলাম। আপনারা আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী পানিটা দিবেন। আমি যেহেতু আমার মাংসের পরিমাণ কম, যার কারণে আমি সামান্য পরিমাণ পানি ইউজ করলাম। সো এটাকে আমি এখন পানিটা একদম শুকিয়ে আসা পর্যন্ত আমি ভালোভাবে কষিয়ে নেব।
ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এর মধ্যে কিন্তু মাঝের মধ্যে ঢাকনা তুলে নাড়াচাড়া করতে হবে, না ছাড়া তলায়, পাতিলের তলায় লেগে যেতে পারে। সো আমি ঢাকনা ছেড়ে মাঝের মধ্যেই নাড়াচাড়া করে নিয়েছি। ফিরে আসছি কষানোর পর। দেখতে পাচ্ছেন আমার মাংসটা কষানো হয়ে গেছে, একেবারে পানি শুকে গেছে এবং একদম তেলগুলো উপরে ভেসে উঠেছে। সো এই পর্যায়ে আমি আমার যে পরিমাণ ঝোল রাখবো ঠিক সেই পরিমাণ পানিটা আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। এখন ভালোভাবে বলক তুলে নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন ভালোভাবে বলক উঠে গেছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিয়ে মাংসটা এক পাশে রেখে পরবর্তী স্টেপে চলে যাব, মানে বাগার দেওয়ার অবস্থায়। সো এখানে আমি আগে যে আলু ভেজে নিয়েছিলাম সেই কড়াইটাতে এখন আমি থেতো করা রসুন আর যে পেঁয়াজটা রেখেছিলাম সেটা এখন আমি দিয়ে ভালোভাবে ভেজে নেব। একদম বাদামি কালারের চেয়ে আর একটু ডিপ করে কালার করে আমি ভেজে নেব। দেখতে পাচ্ছেন অনেকটা হয়ে গেছে। সো এখানে দেখতে পাচ্ছেন এইরকম, ঠিক এইরকম করে আমি আর একটু ভেজে নেব। আমার রসুন আর পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মাংসটা দিয়ে দিলাম। আসলে মাংস দেওয়ার সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া উত্তম, তাহলে টেস্টটা বেড়ে যায়। আর আমি যেহেতু একা হাতে ভিডিও করছিলাম আর একাই রান্না করছিলাম, সো আমি আপনাদেরকে ভালোভাবে বাগার দেওয়াটা দেখাতে পারলাম না। আমি তারপরও বলে দিচ্ছি যে আসলে বাগারটা দেওয়ার সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন এবং একটু পরে সবগুলো মাংস একসাথে ঢেলে দিবেন। সো আমার রান্না শেষ, বাগার দেওয়া মানে রান্না শেষ। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার রান্না শেষ, আর রান্নার শেষ লুক দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো কেমন লাগতেছে বলেন? আমার তো সেই মানে খুব জোস লাগতেছে মাংসটা, এবং মাংসটা খেতেও দারুণ হয়েছিল। আমি খুব একটা বেশি ঝোল রাখি নাই, আপনারা দেখেই বুঝতে পারছেন। হালকা একটু ডেকোরেশন করেছি, কারণ যে কোনো রান্নার পর পরিবেশনের আগে, মানে পরিবেশনের সময় আমি একটু ডেকোরেশন না করলে আমার ভালো লাগে না। ডেকোরেশন করতে আমার খুব ভালো লাগে। সো একটু সিম্পলভাবে ডেকোরেশন করেছি। তো আজকে এই পর্যন্তই। আবার কোনো নতুন ভিডিওতে সবার সাথে দেখা হবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে দেয়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।